হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Rimon Khan. আলহামদুলিল্লাহ, আজকে আমার সেপ্টেম্বর মাসে কি কি আছে ইন হাউসে ওইটার একটা হচ্ছে ডিটেলস দেওয়ার বা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা মেক করা। তো ফার্স্টে আসি এক্সট্রেল। এক্সট্রেল এখানে নন হাইব্রিড একটা আছে, এটা 7 সিটার। এটা আপনারা যদি একটু ভিতরে দেখেন, আপনারা যারা 7 সিটার খুঁজতেছেন আপনার এসইউভির মধ্যে, তারা এটা দেখতে পারেন। 7 seat Nissan X-Trail non hybrid. আপনারা জানেন যে নন হাইব্রিডে কিন্তু 7 সিট হয়, হাইব্রিডে কিন্তু 7 সিটটা হয় না। দেন তারপর যদি আসি, এখানে একটা সিয়েন্তা আছে, এটা 2019-এর। ও, এটা বলতে ভুলে গিয়েছিলাম, এটা 2019-এর গাড়ি। হ্যাঁ, এক্সট্রেল এটা হচ্ছে 2019-এর নন হাইব্রিড, এটা অ্যাভেলেবেল আছে, স্টকে আছে। দেন তারপর এখানে যদি আসি, এটা সিয়েন্তা, সিয়েন্তা আপনার এটা এক্স প্যাকেজের, এটা আমার হচ্ছে অ্যাভেলেবেল আছে, এটা 2019-এর। তারপর যদি আসি, এখানে নোয়া আছে একটা, নোয়া এটা হচ্ছে এক্স প্যাকেজের 2021-এর নন হাইব্রিড, এটা হাইব্রিড গাড়ি। সিয়েন্তা, সিয়েন্তাও 7 সিটার, এটাও 7 সিটার। ফার্স্টেই মানে 7 সিটার দিয়ে করতেছি, কারণ আমাদের দেশে এখন 7 সিটারের চাহিদা অনেক বেশি, মানুষজন ফ্যামিলি নিয়ে এখন ঘুরতে পছন্দ করে, সো 7 সিটারের প্রতি ঝোঁকটা একটু বেশি। আর এটা হচ্ছে নন হাইব্রিড 2021-এর model, bronze colour. Bronze colour আপনারা যারা যারা নিতে চান, অনেকেরই হচ্ছে ব্রোঞ্জের প্রতি খুব বেশি ক্রেজ থাকে, সো ব্রোঞ্জ কালার আছে, রেডি ইউনিট আছে, 2021-এ নিতে পারেন। দেন তারপরে যদি দেখেন, এখানে হচ্ছে গিয়ে 2022-এর নিউ শেপ হাইব্রিড একটা ভক্সি আছে। ভক্সি এখন অনেক আসতেছে, কারণ ভক্সিটাই কিন্তু এখন আস্তে আস্তে লাক্সারি ইউনিটের দিকে চলে যাবে। আগে ছিল হচ্ছে গিয়ে ভক্সি, নোয়া, স্কোয়ার। আপনারা জানেন যে স্কোয়ারটা ছিল সবচেয়ে টপ, একদম টপ গ্রেড বা একটু লাক্সারি আইটেমের মধ্যে, বাট এখন কিন্তু স্কোয়ারের প্রোডাকশন অফ করে দিছে 2021-এর পর থেকে। সো এখন নোয়া আর ভক্সি থাকবে, আর টয়োটার থেকে ভক্সিটাকে এখন লাক্সারি আইটেম হিসেবে পুশ করতেছে। আমরা যখন জাপানে যখন পারচেস করি, নোয়ার থেকে কিন্তু ভক্সির প্রাইস এখন বেশি। এটা হচ্ছে একটা নিউ শেপের 2022-এর দেখতে পারেন। দেন এখানে একটা হ্যারিয়ার আছে, হ্যারিয়ার এটা 2021-এর, 2021-এর এস প্যাকেজের একটা গাড়ি। এটা দেখতে পারেন যাদের বাজেটটা একটু কম আছে, নিউ শেপের 2021-এর এটা দেখতে পারেন। এটা বেস্ট প্রাইসে দিব ইনশাআল্লাহ, চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিব, এটার কথা তো বললামই। দেন এখানে আছে 2028 সানরুফ সহ স্কোয়ার নন হাইব্রিড। সানরুফ কিন্তু শুধু নন হাইব্রিড ইউনিটে হয়, হাইব্রিড ইউনিটে সানরুফ টয়োটা থেকে বিল্ট ইনটা আসে না। বিল্ট ইন যদি সানরুফ চান সেই ক্ষেত্রে আপনার নন হাইব্রিডটা দেখতে লাগবে। এটা সিলভার কালার, 2020-এর নন হাইব্রিড জিআই প্যাকেজের একটা গাড়ি, এটা রেডি আছে সানরুফ সহ। যারা সামনে ইলেকশন করবেন সানরুফ দরকার, তারা এটা দেখতে পাবেন।
দেন তারপর এখানে আসি, এখানে একটা স্কোয়ার আছে আমার পার্ল কালারে। পার্ল কালারে এটা হচ্ছে 2020-এ জিআই প্যাকেজের, এটা হাইব্রিড একটা ইউনিট, এটাও রেডি আছে এটা আমার। দেন তারপরে যদি এই সাইডে দেখাই, দেন এখানে 2022-এর একটা নিউ শেপের নোয়া আছে। নিউ শেপের কিন্তু পিছনের সাইডটা অসাম করছে, বিশেষ করে এখানে যে চেস্টের যে পিলারটা ছিল, পিলারটা ঢেকে ফেলছে, রাউন্ড শেপের গ্লাস দিচ্ছে, খুবই চমৎকার লাগে, অনেকটা আপনার অ্যালফার্ডের একটা ফিল দেয় এটা। এটাতে স্পয়লার আছে, খুব সুন্দর স্পয়লার, একটা জাপানিজ স্পয়লার। এন্ড ওই পাশে একটা ব্ল্যাক কালারের 2020-র হাইব্রিড স্কোয়ার আছে, হ্যাঁ, ওইটা হচ্ছে GI premium Swift leather প্যাকেজটা। দেন তারপর এখানে আসি, এখানে সুপার একটা টয়োটা করোলা ক্রস আছে 2022-এ, অনলি 20,000 কিলোমিটার রান। ইন্টেরিয়রটা হচ্ছে এটা নিয়ে আমার একটা সেপারেট ভিডিও আছে, ওটা দেখতে পারেন। এটা আর পয়েন্টের, বাট 5 পয়েন্টের গাড়ির থেকেও বেটার কিছু এটা। তারপর যদি আসি, এখানে এক্সিও আছে, এক্সিও 2020 হাইব্রিড। আপনারা জানেন যে এখন ইএক্স প্যাকেজ আসছে, ইএক্স এ আপনার পুশ স্টার্ট, এটা পুশ স্টার্ট ইএক্স প্যাকেজ 2020-র মডেল। অ্যান্ড গত ভিডিও যারা দেখতেন তারা আপনারা জানেন যে একটা প্রাডো আছে, 2020 প্রাডো আছে, TX limited, full loaded, sunroof সহ। এটা দেখানো তেমন কোনো কিছু নাই। এখানে একটা 2019-এ নিউ শেপের একটা সিএইচআর আছে, 2019-এর একদম লাস্ট মান্থে হওয়াতে এটা নিউ শেপ আসছে। অ্যান্ড এটা 2019 পেপারসে আসছে, বাট এটা যদি আপনারা মানে জাপানের রানের হিস্ট্রিটা দেখেন তাহলে এটা 2020-র মডেল, 2019-এর এটা, ওকে, পেপারসে আসবে 2019-এ। অ্যান্ড ওইখানে একটা হায়েস আছে আমার সুপার জিএল 2020-র মডেল, সুপার জিএল। অ্যান্ড এটার অ্যালয়টা চমৎকার, একটু অ্যালয়টা একটু দেখানো যায় কিনা দেখি। See? চমৎকার একটা অ্যালয় আসছে এটাতে। এটা দেখতে পারেন, যারা সুপার জিএল বিজনেস করতে চাচ্ছেন, গাড়ি নিয়ে রেন্টে দিবেন, তারা এটা দেখতে পারেন, খুব সুন্দর একটা গাড়ি। সো এই ছিল আমার ইন হাউস স্টকটা সেপ্টেম্বর মাসের। আপনারা যারা যারা নতুন গাড়ি কেনার কথা চিন্তা করতেছেন অবশ্যই আমাকে নক করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, অ্যান্ড ভিজিট করতে পারেন আমাদের শোরুম। আজকে এখানেই শেষ করতেছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।